গত পরশুদিন 26 তারিখে আমাদের এখানে তমজিৎ দাস, একজন টিচার, ওনার বাড়ি খোয়াইতে, উনি গোলবাজারে এসে বাজার করতে 10টা নাগাদ। তো বাজার করে যাওয়ার সময় দেখে ওনার একটা বাইক ছিল সুপার স্প্লেন্ডার, বাইকটা নেই। তো এটার সাথে সাথে গোলবাজার আউটপোস্টে ইনফর্ম করে। তখনই ওসি গোলবাজার আউটপোস্ট শুভেন্দু দাস, এসআই শুভেন্দু দাস, সে ওখানে আশেপাশে সিসিটিভি ফুটেজগুলা চেক করে। চেক করার পর দেখতে পাই যে ওই সময়ে টুটন দাস এলাস টোকাই, সে আইডেন্টিফাই করা হয় যে সে এই বাইকটা চুরি করেছে, কারণ সে এর আগেও বাইক চুরি কেসে আমাদের এখানে অ্যারেস্ট হয়েছিল। তখন তার বাড়ি ক্যাম্পের বাজার, তাকে খবর পেয়ে তাকে ডিটেইন করা হয়। ডিটেইন করার পর তাকে থানাতে এনে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে আরও দুজন লোক জড়িত আছে, রুবেল হোসেন এবং বিশ্বজিৎ সাহা, তাদেরও আমরা উঠিয়ে আনি। রাতে জিজ্ঞাসাবাদ করার পর তারা স্বীকার করে যে দুটো বাইক আছে ওখানে, একটা ভুতুরিয়া থেকে চুরি হয়েছিল, ওটাও ওখানে আছে, আগরতলা রেল স্টেশনে নিয়ে রেখেছে তারা। ওখান থেকে আমরা দুটো বাইকই আমরা রিকভারি করে নিয়ে আসি, উদ্ধার করে নিয়ে আসি। তো ভুতুরিয়ার যে বাইকটা মালিককে আমরা ইনফর্ম করেছি আসার জন্য। তো এখন তাদের বিরুদ্ধে আমরা একটা কেস নিয়েছি, তাদের পুলিশ রিমান্ড চেয়েছি। পুলিশ রিমান্ডে আসলে আমাদের আশপাশ থেকে যে থানার এলাকা আরও কিছু বাইক চুরি হয়েছে আমরা জানতে পারি। তাদের জিজ্ঞাসাবাদ করার পর দেখব বাইকগুলো উদ্ধার করা যায় কিনা এবং কারা কারা জড়িত আছে তাদের সাথে।